ভাই যে কাজগুলি করতেছে, আসলে এই কাজগুলি আমাদের করার কথা ছিল, আমাদের ইউনিয়ন পর্যায়ে করার কথা ছিল, আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারের কথা ছিল, কিন্তু ওনারা দায়িত্ব নিয়ে কাজটা করতেছে। অবশ্যই ওনাদেরকে ওনাদেরকে আমার স্যালুট রইল। সেবৃন্দ আছে, আমার এলাকার আশপাশের জনগণ আছে এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, প্রত্যেকেরই আমরা এগিয়ে যেতে হবে। আমরা যে কাজটাকে ধরবো অবশ্যই যেন এই কাজটা সফলভাবে আমরা সমাধান করতে পারি।
যে আনসার ভিডিপি ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি একটা মহতি কাজ করার জন্য। আমি তাদের এই কাজের জন্য তাদেরকে সাধুবাদ জানাই এবং বাদাঘাটবাসীর জন্য তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
ভিডিপি বাদাঘাট এই ইউনিয়ন পরিষদের যে টিম সদস্য যারা আজকে এই স্বেচ্ছাশ্রমে আমাদের বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয় এবং বাদাঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সংযোগস্থল, এটা বাদাঘাট বাজারের বাইরের দিকের যে রোড, এটা ব্যস্ততম রাস্তা, যে রাস্তায় অনেক মানে বাজার দিন সহ অনেক মানুষ এই রাস্তা চলাচল করে, কিন্তু সামান্য বৃষ্টি হলে এখানে পানি জমে যে একটা অবস্থা হয়, রাস্তার বাচ্চা কাচ্চারা মানে স্কুল ড্রেস পরে আসে, কাজ করার মতো আর অবস্থা দেখে না, বৃষ্টি কাদা একাকার। তবে আজকে তাদের এই স্বেচ্ছাশ্রমে আমি আশা করি রাস্তাটা চলাচল উপযোগী হবে এবং তারা যে স্বেচ্ছাশ্রমে এই কাজটা করে দিচ্ছে এর জন্য আমি বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয় এবং আমার এই শিক্ষা পরিবারের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং তাদের।
বর্ষার শুরুতেই বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয়ের এই রাস্তাটা কিছুটা গর্ত হয়ে যায় এবং এখানে পানি জমে দীর্ঘদিন যাবৎ একটা চলাচলের একটা অনুপযোগী এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকার যে মানুষজন চলাচল করে তাদের বিরাট একটা অসুবিধার সম্মুখীন হতো। আজকে আনসার ভিডিপি বাদাঘাট ইউনিটের সদস্যরা প্রায় পঁচিশ থেকে ত্রিশ জনের একটা সদস্য টিম তাদের স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই রাস্তাটি মেরামতের কাজ করছে এবং এখানে বালি মাটি ফেলে এটাকে চলাচল উপযোগী করছে। আমরা বাদাঘাট স্কুলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এই রাস্তাটা বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয় এবং কি বাদাঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতের এই রাস্তাটি রাস্তাটি আসলে অনুপযোগী। এখানে বর্ষায় বা বৃষ্টিতে রাস্তাটা আসলে অনেক ভেঙে গেছে। সেখানে আমার প্রায় পঁচিশ থেকে তিরিশ জন সদস্য সদস্যকে নিয়ে এই টিম নিয়ে আসা হচ্ছে স্বেচ্ছাসেবক হিসেবে, ভলান্টিয়ার হিসেবে সেখানে কাজ করে দেওয়ার জন্য। তো আসলে অনেক ধন্যবাদ যে আমার আমাকে আমাদের যে আমার যে শিক্ষকবৃন্দ যিনারা আমাকে সেই অনুমতিটুকু দিয়েছে, যে স্যারদের অনুমতি নিয়ে আমরা আমাকে বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার প্রিয় স্যার এবং কি সাথে আছেন আরও আমার দুজন শিক্ষক, তো ওনাদের সহযোগিতা নিয়ে আসলে আমাদের অনুমতি নিয়ে আমাদের এই কাজ কার্যক্রমটা শুরু করেছি। আপনারা দোয়া করবেন সকলে আমাদের কার্যক্রমটা যেন সুন্দরভাবে বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে বাদাঘাট সরকারি কলেজ অবধি পর্যন্ত আমরা কাজটা করে যাব, সেটুকু সহযোগিতা যেন আমরা সকলের কাছে যেন পাই, আর তার জন্য অসংখ্য ধন্যবাদ।